আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে এই বিষয়ে আমাদের একটু জানাবেন। ছাত্র আন্দোলন নিহত করেছেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন এবং বিএনপির করা মামলা এ পর্যন্ত কতজন গ্রেপ্তার করছে এই বিষয়গুলো ব্যবস্থা নিচ্ছে জানাবেন।
ধন্যবাদ। আসলে আমি এখানে যোগদান করেছি বিগত তিন মাস যাবৎ। তিন মাস যাবৎ যোগদান করে এই এলাকা দেখছি অত্যন্ত শান্তিপ্রিয় এলাকা। এখানে ফসলি জমি প্রচুর আপনার, কিন্তু জমি জমা নিয়ে একটু সমস্যা রয়ে গেছে। জমি জমার বিভিন্ন ধরনের অভিযোগ অনুযোগ এখানে আসে। তো যাই হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই স্বাভাবিক। এখানে আমার বিগত তিন মাসে একটা মার্ডার হয় নাই, বড় ধরনের চুরি ডাকাতি সংঘটিত হয় নাই, সবকিছু আইন শৃঙ্খলা আমাদের ক্যাপচারে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো। যে বিগত সরকারের আমলে যে ধরনের যে ঘটনাগুলো ঘটছে গত পাঁচই আগস্টকে কেন্দ্র করে, সে পাঁচই আগস্টকে কেন্দ্র করে এখানে চারই আগস্টের ঘটনা এখানে মামলা হয়েছে। মামলার ইতিমধ্যে আমরা বেশ কিছু সংখ্যক আসামি ধরেছি, যে বিগত সময়ে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে এবং ঘটনার সাথে সংশ্লিষ্ট তাকেই আমরা গ্রেপ্তার করছি। তো সেই প্রেক্ষিতে তিনটা এখানে মামলা আছে, তিনটা মামলা আমরা আসামি গ্রেপ্তার করেছি। আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে আমি এই বকশীগঞ্জে যতদিনই আছি এখানে আমি কোনো অন্যায়ের সাথে আপোষ করব না। যারাই আপনার এখানে আপনার অন্যায় করবে তাকে বিন্দুমাত্র ছাড় দিব না। এছাড়াও আপনার এই মাদক, জুয়া, ইভটিজিং এবং বিভিন্ন অপরাধের বিষয়ে আমি এটা প্রতিটা ইউনিয়ন শুধু না, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি যাচ্ছি, দৌড়ায় যাচ্ছি, তাদেরকে সচেতন করার জন্য বিভিন্ন প্রোগ্রাম করে যাচ্ছি। তো আমি চাই যে আমার বিরুদ্ধে কেউ যদি লেখে, আমি সত্যিকার অর্থে যদি কোনো অন্যায় করে থাকি আমার বিরুদ্ধে তথ্য প্রমাণ সহ লেখুক, কিন্তু বিভিন্ন অসত্য বানোয়াট মিথ্যা কথা যেন কেউ না লেখে, আমাকে যেন সকলে সহযোগিতা করে। তবে আজকে হ্যাঁ আজকে আসামি আজকে গ্রেপ্তার না, আজকে আসামি আমরা কোর্টে পাঠিয়েছি।
আজকে কোনো আসামি গ্রেপ্তার টেপ্তার হয়েছে কিনা তাহলে ওই বিষয়টা একটু বলেন।
একজন ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মুজিবুর রহমান, উনি মেরুচর ইউনিয়নের একটা ওয়ার্ডের সহসভাপতি। আরেকজন হচ্ছে, সেটা আলোচিত ইতিমধ্যে সারা বাংলাদেশ আলোচিত হয়েছে, যে সমন্বয়ক পরিচয় দিয়ে সে গতকালকে আমার একটা মিটিং ছিল আপনার আইন শৃঙ্খলা বিষয়ক সন্ধ্যার পরে এখানে এক নম্বর ওয়ার্ডে মালিচর নয়াপাড়া, সেই মিটিংয়ে আপনার মাদক, জুয়া, ইভটিজিং এইসব বিষয় নিয়ে কথা বলতেছিলাম। সেই মিটিংয়ে সে উপস্থিত হয়ে মিটিংয়ে সে সমন্বয়ক পরিচয় দিয়ে উপস্থিত হয়েছে এবং সে মিটিংয়ের পাশেই আমাদের ছিল। পরবর্তীতে জানতে পারি, মিটিং শেষ করে আসার পথে জানতে পারি সে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, ওই সময় মানুষকে নির্যাতন করেছে। পরবর্তীতে সে অস্বীকার করার পরেও তাকে আমরা নিয়ে আসি থানায়, আমাদের হেফাজতে নিয়ে এসে তাকে জিজ্ঞাসা করে জানা যায় যে সে আওয়ামী লীগ আহ্বায়ক কমিটির সদস্য, ছাত্রলীগ আহ্বায়ক কমিটির সদস্য। হ্যাঁ, তো আহ্বায়ক কমিটির সদস্যই না শুধু, সে এইখানে এই বিগত আমলে নিষিদ্ধ এই যে ঘোষিত যে ছাত্রলীগের কমিটি আছে, এই কমিটির সভাপতির সাথে অনবরত সে যোগাযোগ করে যাচ্ছে। তার মোবাইল কল লিস্ট এবং ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ আপনার সবকিছু দেখে দেখা গেছে গত কয়দিন আগেও সে তাদের সাথে সাড়ে চার মিনিট ভিডিও কলে কথা বলছে এবং বিভিন্ন ধরনের তথ্য, মোট কথা হচ্ছে সে এই বৈষম্য বিরোধী আন্দোলনে থেকে এদের তথ্যগুলি ওই ছাত্রলীগের নেতাদের কাছে পাচার করতেছিল।